এনসিপিকে আসন ছাড় গুজব নাকি সত্য? নির্বাচনের মাঠে ডিসিএসপি পক্ষপাতের অভিযোগ, জামায়াতের নায়েবে আমিরের একের পর এক বিস্ফোরক মন্তব্য, দেখুন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টিকে অর্থাৎ এনসিপিকে ১০টি আসন ছেড়ে দেওয়ার খবরকে সম্পূর্ণ কাল্পনিক বলে উড়িয়ে দিয়েছেন Bangladesh Jamaite ইসলামীর নায়েবে আমির ড সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার সকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমিরের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, এনসিপিকে ১০ আসন ছাড় দেওয়ার যে খবর ছড়ানো হচ্ছে তার কোনো ভিত্তি নেই, এটি পুরোপুরি কাল্পনিক। সংবাদ সম্মেলনে তিনি আরও অভিযোগ করেন, সাম্প্রতিক সময় সরকার, প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর একটি অংশ বিশেষ রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। তার ভাষায়, এভাবে চলতে থাকলে আসন্ন নির্বাচন আবারও পাতানো নির্বাচন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি নির্বাচন কমিশন, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নিরপেক্ষ ভূমিকা না নিলে দেশ ভয়াবহ সংকট।